আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মেহেরবানিতে সবাই খুব ভালো আছেন। Welcome to Mariya kitchen. আজ আপনাদের সাথে শেয়ার করব, আজ আমি এমন একটি রেসিপি শেয়ার করতে চলেছি যেটা একবার কাউকে বানিয়ে খাওয়ালে মন জয় করে নেওয়া যায়। আর এর সাথে যে একটি চাটনি হয় সেটা খেতে তো একদম অসাধারণ লাগে। তো চলুন কথা না বাড়িয়ে আজকে রেসিপিটা শুরু করা যাক। তো এই রেসিপিটা করার জন্য এখানে আমি হাফ কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি হাড় ছাড়া। তো এখানে প্রথমেই দিয়ে দিচ্ছি এখানে আমি কিছু কাঁচামরিচ আর পুদিনা পাতা আমি একসাথে একটু শিলপাটায় বেটে নিয়েছিলাম, ওইটা এখানে দিয়ে দিলাম। সেই সাথে এখানে দিয়েছি এক চামচ হলুদের গুঁড়া, দুই চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া আর দুই চামচ গরম মশলার গুঁড়া। আরও দিয়েছি দুই চামচের মতন টক দই, স্বাদ মতন লবণ। এখন সব কিছু একসাথে খুব ভালো করে হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। খুব ভালো করে মেখে নেওয়া যখন হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। মানে এই গোস্তটা সিদ্ধ হতে যতটুকু পরিমাণ পানির প্রয়োজন আমি ততটুকু এখানে পানি দিয়ে দিয়েছি। এখন আমি এই মাংসটাকে সরাসরি চুলাতে বসিয়ে দিব। এখন পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করে নেব। ফিরে আসলাম তিরিশ মিনিট পর, আর এরই মাঝেই কিন্তু আমার মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমার মাংসটা কিন্তু নাইনটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে চুলার থেকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে যখন এটা ঠান্ডা হয়ে আসবে তখন আমি এর মধ্যে এক এক করে বাকি উপকরণগুলো দিয়ে দেব। তো প্রথমে এখানে দিয়ে দিচ্ছি তিন চামচের মতন ময়দা, সেই সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, আরও দিয়ে দিচ্ছি এখানে দুই চামচ পরিমাণ কালো গোলমরিচ আর আস্ত ধনিয়া আমি একসাথে শিলপাটায় একটু গুঁড়ো করে নিয়েছি। এটাকে কিন্তু পুরোপুরিভাবে গুঁড়ো করে নেওয়া যাবে না, একটু আস্তে আস্তে রেখে দিতে হবে, তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে আরও দুই চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। তো এখন সব কিছু দেওয়া হয়ে গেলে হাত দিয়ে একটু খুব ভালো করে মেখে নিতে হবে। এই তো মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এখন আমি একটি সস অথবা চাটনি বানিয়ে নেব। এর জন্য একটি ব্লেন্ডার জারে এখানে দিয়ে দিচ্ছি চার কোয়ার মতন আদা, আরও দিয়ে দিচ্ছি এখানে কিছু ধনিয়া পাতা আর পুদিনা পাতা, আরও দিয়ে দিচ্ছি চার পাঁচের মতন কাঁচামরিচ আর কিছু রসুনের কোয়া। আরও লাগবে এখানে দুই চামচ পরিমাণ টক দই। এখানে কিন্তু কোনো রকম পানি দেওয়া যাবে না, আমি টক দইটা যখন দিয়েছি ওটা আমি দেখাতে ভুলে গিয়েছি। এখন আমি সব কিছু একসাথে ব্লেন্ড করে নিয়ে তারপরে ফিরে আসছি। এই তো হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব এক টুকরো লেবুর রস আর দিচ্ছি স্বাদ মতন লবণ। এখন সব কিছু একসাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এই তো এরই মাঝে কিন্তু আমার এই চাটনিটা একদম রেডি। তো এখন আমি চলে যাচ্ছি মাংসগুলোকে ভেজে নেওয়ার জন্য। তো এর জন্যই আমি চুলায় একটি কড়াই বসিয়ে এখানে পরিমাণ মতন তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছিলাম। এর মধ্যে এখন আমি এক এক করে মাংসের টুকরোগুলো দিয়ে দিব। এই পর্যায়ে চুলার আঁচটাকে কিন্তু মিডিয়াম আঁচে রাখতে হবে। আর এর আগে কিন্তু আমি এই মাংসটাকে নাইনটি পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছিলাম, তাই কিন্তু এটা ভাজতে খুব বেশি সময় লাগবে না, পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যাবে। আর অবশ্যই কিন্তু এগুলাকে ডুবো তেলে ভাজতে হবে।
এই তো দেখতেই পারছেন, পাঁচ ছয় মিনিটের মধ্যেই কিন্তু আমার এই মাংসগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর এর কালারটাও কতটা পরিমাণ লোভনীয় হয়েছে আশা করি দেখেই বুঝতে পেরেছেন। এই পর্যায়ে আমার মাংসগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি তেল ঝরিয়ে উঠে নেব। এই তো তৈরি করে ফেললাম ভিন্ন স্বাদে এই গরুর মাংস ফ্রাইটা। গরম গরম এই মাংস ফ্রাইয়ের সাথে এরকম একটি চাটনি হলে কিন্তু আর কিছুই লাগে না। মেহমানদারিতে এটা যদি পরিবেশন করা হয় এক মিনিটেই কিন্তু এটা শেষ হয়ে যাবে। আর আপনার থেকে কিন্তু এই রেসিপি না জেনে সে যাবেই না, এটা এতটা পরিমাণ মজার। তো আশা করছি আমার আজকের এই ছোট্ট ভিডিওটাও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।